আসসালামু আলাইকুম। চট্টগ্রাম থেকে জাহিদ ভাই এক হাজার গ্রামের গ্রাইন্ডারটা অর্ডার করছে, এটা চেক করে পাঠাতে বলছে। তো চেক করার জন্য আমি ভিডিওটা করতেছি। তো প্রত্যেকটা ব্যক্তির যে হাই রেঞ্জের প্রোডাক্টসগুলো আমি এইভাবে চেক করে পাঠাবো। তো এই এক হাজার গ্রাম গ্রাইন্ডারের সাথে কী কী থাকতেছে, এটা কিন্তু ডিজনি ইটালি ব্র্যান্ডের থাকতেছে। আমাদের কাছে ডিজনি ইটালি ব্র্যান্ডের তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, এক হাজার গ্রাম, দেড় হাজার গ্রাম, দুই হাজার গ্রাম অ্যাভেলেবেল আছে। অনেক ভারী, প্রত্যেকটা মাল অনেক ভারী থাকবে, এগুলা অনেক হ্যাভি। এই যে পাওয়ার সাপ্লাই থাকতেছে, কী কী থাকতেছে আমি সবগুলো চেক করে দিচ্ছি, উনি ভিডিওর সাথে মিলাই নিবে, সমস্যা নেই। লাইন দিয়ে চেক করে দিব, সমস্যা নেই। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার এক হাজার গ্রামেরটা, এটা থাকবে যে তিনটা লক সিস্টেম থাকবে, তিনটা, এই যে একটা, দুইটা, তিনটা, আর ভিতরে থাকতেছে একটা চালুনি, এই ভিতরে চালুনিটা, আর এই যে ভিতরে ব্লেড, ব্লেড এক সেট লাগানো আছে, আর দুই সেট ফ্রি থাকবে, টোটাল তিন সেট। আর ডিজনি ইটালি ব্র্যান্ডেরটা এখানে কিন্তু একদম খোদাই করে লেখা থাকবে ডিজনি ইটালি, এমনকি ডিজনি ইটালি এখানেও লেখা থাকবে। এটা এক হাজার গ্রাম তিন হাজার ওয়ার্ডেরটা, এটা হচ্ছে যে আপনার এক হাজার গ্রামেরটা তিন হাজার ওয়ার্ড, এটা রোটেট করতে পারবেন আপনি। আর এখানে হচ্ছে যে টাইমার সুইচ আছে, এখানে এলইডি আছে, এখানে ওভারলোড ব্রেকার আছে, আর পাওয়ার সাপ্লাইটা এখান দিয়ে লাগাবেন। আমি সব কিছু চেক করে দিব ইনশাল্লাহ এই ভিডিওতে। আর সাথে কি কি থাকতেছে, এটা হচ্ছে পাওয়ার পাওয়ার সাপ্লাইটা, আর ওইখানে হচ্ছে চালুনি আছে, চালুনি। আর এখানে কি ফ্রি দিচ্ছে কোম্পানি, কি ফ্রি দিচ্ছে আপনাদেরকে সেটা দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমি বের করি, একটা রেঞ্জ দিছে, আপনার যদি কোনো ব্লেড নষ্ট হয় সেক্ষেত্রে এই ব্লেডগুলো লাগানোর জন্য একটা রেঞ্জ দিয়ে দিছে। তারপরে দেখেন একটা ব্লেড, দেখেন এক একটা ব্লেড কত বড়, এরকম দুই সেট ব্লেড দিছে। হুম, টোটাল ব্লেড থাকতেছে দুই সেট, একটা কার্বন কার্বন সেট থাকতে একটা কার্বন সেট থাকতেছে, আর একটা হচ্ছে গ্যাসকেট থাকতেছে, তারপর হচ্ছে যে আপনার ব্রাশ থাকতেছে একটা। তো এই আইটেমগুলো সম্পূর্ণ ফ্রি থাকতেছে এটার সাথে। তো এগুলো এক সাইডে রাখি, আমি চেক করে লাইন দিয়ে চেক করবো, এই কারণে এক সাইডে রাখতে হবে। আর এটা থাকতেছে ম্যানুয়াল বুক।
টাকাটা দিলে ভালো হইতো অবশ্য।
তো আমি লাইনটা দিয়ে চেক করে দিচ্ছি ভাইয়ার জন্য।
খুচরা যেগুলো নিবে না, ওগুলো টাকাগুলো দিয়ে দিবা, বুঝছো নি? নয় পিস না,
আপনারা যারাই নেবেন এই গ্রাইন্ডার মেশিনগুলো আমি এইভাবে চেক করে দিব।
বলবা যে খুচরাগুলো দিয়ে দিলে ভালো হয়।
যাদের মনে অনেকে অনেকে আপলোড করতে মানা করে, অনেকে বলে যে আপলোড করেন সমস্যা নাই। তো আমি আগে লাগাইনি লাইনটা,
বলবা যে বসে বসে বলবে খুচরা টুচরা যেগুলো হয় এগুলো ক্যাশ টাকা দিয়ে দিতে, বুঝছো?
এই কর্ডটা এখানে লাগাবেন।
তো নয় পিস না, একত্রিশশো টাকা হইলে হ্যাঁ।
এই যে আমি লাইন দিতেছি, এই লাইনটা চলে আসছে কিন্তু অলরেডি। এই যে এলইডির বাতিটা জ্বলতেছে। আর এটার স্পিড ভাই এমন স্পিড যেটা বলার বাইরে। আপনার শুকনো যত ধরনের জিনিস আছে সব কিছু গুঁড়ো করে ফেলতে পারবো। হলুদ, মরিচ, চাল, ডাল, গম, ভুট্টা, হটতুকি, আরও আরও অনেক আইটেম আছে, এগুলো সব ইয়া করে ফেলবে। দেখছেন অবস্থা? হ্যাঁ, একদম উড়াধুরা। তো বাইরে এটা আমি চেক করে দিলাম, এটা চট্টগ্রামে চলে যাবে ইনশাল্লাহ।